আসসালামু আলাইকুম, welcome to Hasan Academy Bangladesh. আজকের ক্লাসে আমরা জানবো LAYOUT মেনু। LAYOUT মেনুর দুইটা Group সম্পর্কে জানবো, একটা হচ্ছে Paragraph আর একটা হচ্ছে Arrange. তো আমরা Microsoft Word ডকুমেন্ট ওপেন করে নিচ্ছি। এখানে আসার পর আমরা চলে যাব LAYOUT মেনুতে। LAYOUT মেনু থেকে আজকের যে বিষয়টা সেটা হচ্ছে Paragraph এবং Arrange. আমাদের হোম মেনুতেও কিন্তু Paragraph আছে, এই দুটার মধ্যে হালকা কিছু পার্থক্য আছে, তো বেশি কিছু পার্থক্য নাই। এটা এখান থেকে আমরা যে কাজটা করতে পারবো Indent এবং Spacing, যেটা আমরা হোম থেকে এই যে এই অ্যারো বাটনে গিয়ে এই যে আমরা এখান থেকে যে কাজটা করতে পারছিলাম, এখান থেকে আমরা খুব সহজেই এই কাজটা করতে পারবো। তো আমরা কিছু র্যান্ডমলি টেক্সট নিয়ে নিচ্ছি, ইকুয়াল দিয়ে আর এ এন র্যান্ড দিয়ে, সরি একটা ডি বেশি চলে আসছে, আমরা আর এন ডি র্যান্ড দিয়ে ইকুয়াল দিয়ে আমরা কিছু টেক্সট নিয়ে নিচ্ছি, পঞ্চাশটা Paragraph, এন্টার দিয়ে দিব। একটু ঝামেলা হচ্ছে, ওকে। সো কাজ শেষ। এখন আমরা এটার এই ইন্ডেক্সটা, ইন্ডেন্স এবং স্পেসটা কন্ট্রোল করতে পারি, কিন্তু এটা আমাদের লাইনের ইন্ডেন্স এবং স্পেসটা হবে না, এটা Paragraph অনুযায়ী হবে। এই যে পুরাটা কিন্তু একটা Paragraph, এটা একটা Paragraph. সো এটা কিন্তু আমরা খুব সহজেই এই যে আমি যদি একটু মার্ক করে দেখাই, এই যে এখানে যে Indent, এখানে ইন্ডেন্টটা কিন্তু এখান থেকে করতে পারবো। তারপরে এই মাঝখানে যে স্পেসটা, এক Paragraph এর স্পেসটা, এটা আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো, বেশি দিতে পারবো, কম দিতে পারবো আপনার অনুযায়ী। ওকে, তো আমরা শুরুতে ইন্ডেন্টটা দেখি। ইন্ডেন্টটা যে কোনো Paragraph এর যেই Paragraph এর কাজ করতে চাবেন সেই Paragraph এর যেই কোনো জায়গায় আপনি ক্লিক করতে পারবেন, অথবা পুরোটা সিলেক্টও করতে পারবেন, আপনার ইচ্ছা, অ্যাজ your wish. তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে যদি উপরে দিই, দেখেন এটা কিন্তু সরে যাচ্ছে। আমি যদি নিচে দিই এ পাশে সরে আসছে, আবার নিচের থেকে রাইটের থেকে দিই, এই যে এটা কিন্তু সরে যাচ্ছে। তো আমরা একটু কাজ করি, কন্ট্রোলে দিয়ে সিলেক্ট করে হোম থেকে একটু জাস্টিফাই করে দিই, জাস্টিফাই করে দিলাম। এখন যদি LAYOUT এ চলে যাই, এখানে দেখেন এখন কিন্তু রাইটে যদি উপরে দিই, অথবা আমরা রাইটে যদি নিচে দিই, একটু মাইনাস করে দিই, মাইনাস যদি করে দিই, দেখেন এটা কিন্তু আরো পরেও চলে আসছে। এইভাবে কিন্তু আপনার কাজটা কিন্তু এখানে করে নিতে পারেন। তো তারপরে আমরা দেখব হচ্ছে Spacing টা, আপনি কিন্তু স্পেসটা এখানে কন্ট্রোল করতে পারেন। আমরা উপরে এখানে উপরে করব, তো উপরে করার জন্য বিফোরে উপরে দিব, এই যে দেখেন স্পেসটা, যদি আফটারে দিই এটা নিচে, এই যে উপরে যদি দিই তাহলে দেখেন নিচে কিন্তু এটা আপনি যেই জায়গায় এটা স্পেসটা করতে চান সেটা কিন্তু, এটা কিন্তু আমাদের লাইন স্পেস না, এটা কিন্তু বারবার খুব বলতেছি। তো লাইন স্পেস করার জন্য আমরা হোম থেকে এই কাজটা করবো, এই যে এখানে লাইন স্পেস, এই যে দেখেন কিন্তু লাইন কিন্তু স্পেস আমরা করতে পারতেছি, এই যে লাইনের কিন্তু স্পেস। তো আশা করি বুঝতে পারছেন। রাইট now আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে Arrange Group, LAYOUT থেকে Arrange Group. তো এখানে আমাদের সব অফ হয়ে আছে, এটা মূলত অফ হয়ে আছে এর কারণ হচ্ছে এই মূলত এটা হচ্ছে এক একটা অবজেক্টের উপর কাজ করে, যেমন শেপ, পিকচার, ভিডিও, এরকম এটার উপরেই কাজ করে। তো আমরা কিছু শেপ নিয়ে নিচ্ছি, যদি এখান থেকে ইনসার্টে এসে আমরা একটা শেপ নিলাম, একটা রেক্টেঙ্গেল শেপ নিয়ে নিলাম, এখান থেকে চলে যাবো LAYOUT মেনুতে, এখান থেকে এগুলো সব এখানে চলে আসছে। এখানে Position যেটা আছে আমরা এই Position টা বিভিন্ন জায়গায় বসাইতে পারবো। আমরা একটু জুম আউট করে নিচ্ছি, কন্ট্রোল ধরে স্ক্রলটা নিচে করতে, তো এটা কিন্তু আমরা Position টা এটা নিচে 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 চাই, এখানে খুব সহজে আপনার মতো খুব একদম অ্যাকুরেট Position. তো আমরা এটা ফরম্যাট থেকেও এটা করতে পারতাম, এই যে Position, তারপরে Wrap Text, এখানেও Wrap Text আছে, এখানেও আছে, আবার এখানেও আছে। আপনারা কিন্তু সবাই জানেন এই কাজগুলো, যদি এই শেপের কাজগুলো না শিখে থাকেন আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। ওকে, সো তারপরে হচ্ছে Bring Forward. Bring Forward বোঝানোর জন্য আমাদের একটু কাজ করতে হবে। এখান থেকে আরেকটা শেপ যদি নিয়ে আসি, এখান থেকে একটু গোল শেপটা নিয়ে আসছি, সার্কেল, তো এটা নিয়ে আসলাম। তো এখানে নিয়ে আসার পর আমরা চলে যাব LAYOUT এ। LAYOUT এর এখান দেখেন Bring Forward, মানে এটা উপরে নিচেরটা যদি আমরা উপরে আনতে চাই তো একটা কালার দিয়ে দিচ্ছি, এটার মধ্যে ফরম্যাট থেকে কালার দিয়ে দিলাম। নিচেরটা যদি আমরা উপরে নিয়ে আসতে চাই, নিচেরটা সিলেক্ট করবো, সিলেক্ট করে LAYOUT এ চলে যাবো, LAYOUT থেকে Bring Forward, এটা উপরে চলে আসছে। আবার এটা কিন্তু আমরা এখান থেকে করতে পারতাম, এই যে Bring Forward, এখান থেকে Send Backward, এই যে এটা কিন্তু দুই জায়গায় আছে। আপনি যেই জায়গা থেকে ইউজ করেন এটা হচ্ছে আপনার ইচ্ছা, আমি কি বলি অ্যাজ your wish বলতে পারি। ওকে, সো তারপরে Selection Pane আপনারা জানেন, এই যে সিলেক্ট করার জন্য সিলেকশন বাটন দুইটা যদি একবারে সিলেক্ট করতে চাই, আমরা কন্ট্রোল ধরে সিলেক্ট করে নিই। তারপরে চাইলে এই যে এখান থেকে Group করতে পারি, অথবা কন্ট্রোল জেড দিয়ে এখানে আনগ্রুপও করতে পারি, অথবা ফরম্যাট থেকে আমরা এখানে Group করতে পারি। আপনার ইচ্ছা, যেইখান থেকে আপনি Group করবেন সেটা আপনি এখান থেকে Group করতে পারেন, আপনার যেখান থেকে ইচ্ছা LAYOUT থেকে করতে পারেন, অথবা এই ফরম্যাট থেকে আমাদের এই সাবমেনু বার থেকে এই কাজটা করতে পারি। ওকে, তো তারপরে যেটা আছে Align, এখানে যে Align টা আছে ফরম্যাটেও সেম Align আছে। আমরা এই আগে শিখেছিলাম, শুধু আপনাদেরকে বলেই দিচ্ছি এটির কাজ মূলত কি। ওকে, তো তারপর Rotate, যেটা আমাদের এই যে আমরা বিভিন্ন ভার্টিক্যাল আকারে হরিজন্টাল আকারে আমরা এখানে Rotate করতে পারবো, এখানেও কিন্তু Rotate টা আছে। আমি শুধু বলেই দিচ্ছি আপনারা কিভাবে কাজটা করবেন। ওকে, তো আজকের ক্লাসটা বেশি বড় না, এখানেই শেষ করব। শুধু আপনাদেরকে একটু দিক নির্দেশনা দিলাম। এই LAYOUT এর এগুলো আবার আমাদের ফরম্যাটের মধ্যেই আছে। সো সাধারণত ফরম্যাটের থেকেই ব্যবহার করা হয়। আমার সাজেস্ট থাকবে যে আপনি ফরম্যাট থেকেই ব্যবহার করবেন, ফরম্যাট কন্ট্রোল থেকে ব্যবহার করবেন। ওকে, সো আজকে এখানেই এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ওকে, আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।